আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। তো আজকে দুপুর থেকে শুরু করছি, চলেন দেখি কি রান্না হবে আজকে। রান্নাঘরে চলেন। এই তো দেখেন রান্না শুরু হয়ে গেছে। তো আজকে কি রান্না করবা মা?
মাংস রান্না করবো।
তো এটা হচ্ছে মাংস কষানোর জন্য মশলা দেওয়া হচ্ছে সব কিছু, পেঁয়াজ, রসুন, আদা এগুলার পেস্ট দেওয়া হয়েছে, পরিমাণ মতো লবণ, এই যে কিছু এক্সট্রা পেঁয়াজ কুচি, এবার পরিমাণ মতো সব কিছু দেওয়া হবে, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। এবার ভালোভাবে এটাকে কষাতে হবে। তো হলুদ কিন্তু অ্যাড করা হয়নি, কারণ হচ্ছে আজকে আম্মু বিরিয়ানি রান্না করতেছে, তো বিরিয়ানিতে তো অবশ্যই হলুদ ইউজ করা যাবে না। তো এখানে মাংস কষানোর জন্য মশলাগুলো দেওয়া হয়েছে। তো এই যে দেখছেন, এই যে গরুর মাংস। এই জায়গায় কি অ্যাড করলাম মা? দারচিনি,
দারচিনি, তেজপাতা।
তেজপাতা দেওয়া হয়নি, দেবে, আর হচ্ছে এলাচ। এই তো তেজপাতা দেওয়া হয়ে গেল। তো কিছু তেল অ্যাড করব, কম হয়েছে তেল। এখন এটাকে ভালোভাবে নাড়তে হবে। তো এটা হচ্ছে গরম মশলা মিক্সড যেটা, সেটা দিয়ে নিব। বিরিয়ানির মশলাও অ্যাড করা হয়েছে। এই তো এখন মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো অ্যাড করে নিচ্ছি।
এটাকে ভালোভাবে নেড়ে নিব মশলার সাথে, যাতে ভালোভাবে অ্যাড হয়। এই তো মাংসগুলো সব কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এটা প্রেসার কুকারে দেওয়া হবে সিদ্ধ করার জন্য, নাহলে অনেক টাইম লাগবে। তো এই যে তুলে নিচ্ছি। এই যে এই তো মাংসগুলো দেওয়া হয়ে গেল। তো এখন পরিমাণ মতো পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। এই তো পানি দিয়ে নিলাম। এবার পানিটা মাংসের সাথে ভালোভাবে নেড়ে নেব। এখন এটাকে ঢেকে দিব সিদ্ধ করার জন্য। এই তো তো পোলাওর জন্য তেল দিয়ে নিলাম পাতিলে। এই যে পেঁয়াজ কুচি দিয়ে নিব বিরিয়ানি করার জন্য। এই যে হচ্ছে চাল। তো এই যে মাংস নামিয়ে রাখলাম, মাংস হয়ে গেছে অলরেডি। পেঁয়াজটা ভালোভাবে কষানোর পরে চাল দিয়ে নিব। এই তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। এই যে হালকা লাল কালার চলে আসছে, আর একটু হওয়ার পরে চাল দিয়ে নিব। এই তো দেখেন লাল লাল করে ভেজে নিলাম। এখন চালটা দিয়ে নিচ্ছি বিরিয়ানির জন্য। পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে নেড়ে নিব যাতে নিচে লেগে না পড়ে, তাহলে কিন্তু বিরিয়ানিটা ভালো লাগবে না, পারফেক্টলি হবে না। এই যে তো চালটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিব যাতে নিচে পুড়ে না লাগে। এই যে দেখেন এটাকে ভাজা ভাজা করছি, একটা লাল লাল কালার বাদামি কালারের রং চলে আসতেছে। তো যখন ওই কালারটা চলে আসবে আর ভাজা ভাজা করবেন তখনই মনে হবে যে না, বিরিয়ানিটা পারফেক্ট হয়েছে।
মাংসের শীষটা উঠিয়ে নিচ্ছি, দেখি মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখেন মাংসটা এখনো টকবক করছে। এই তো দেখেন মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা, এই কারণে মা উঠিয়ে দিল। তো একটু টেস্ট করে দেখব মাংসগুলো হয়েছে কিনা। এই তো দেখেন পরিমাণ মতো পানি দিয়ে নিলাম চালটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই তো তো পানি দেওয়ার পালা এবার শেষ। এই তো দেখেন পোলাওটা রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে মাংসগুলো অ্যাড করে দিব। এই তো দেখেন মাংসগুলো সব দিয়ে নিল। তো এবার এটাকে ভালোভাবে নেড়ে মিক্স করে দিব। এই তো এটা ভালোভাবে নেড়ে নিচ্ছে মিক্স করার জন্য। মা এই তো তো চিকেনের পরিমাণ একটু বেশি দেওয়া হয়েছে, চিকেন না তো সরি বিফ। এই তো একদম এক পাতিল হয়েছে। তো এখন কিছু ঘি অ্যাড করে দিব যাতে স্মেলটা অনেক সুন্দর আসে। বিরিয়ানিতে আবার ঘি না দিলে কিন্তু ভালো লাগে না, জানি না কার কার ঘি পছন্দ। তো আমাদের ফ্যামিলিতে আমরা পছন্দ করি বিরিয়ানি মানে ঘি, পোলাও মানে ঘি। এই তো এই তো ঘিটাও ভালোভাবে অ্যাড করে দিচ্ছি।
বিশ।
এই তো দেখেন আমার বিরিয়ানি রেডি।
খাবেন আসেন।
তো কে কে খাবেন আসেন, চলে আসেন। অনেক অনেক বেশি মজা হয়েছে, দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা কালার আসছে, ঘ্রাণটাও অনেক সুন্দর মাশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই অবধি থাক। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কে কোন জেলা থেকে দেখছেন আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।